Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা, তোদের দিয়ে যে বলেছিলাম গরু রচনাটা করে নিয়ে আসতে, তোরা করে নিয়ে এসছিস তো?
হ্যাঁ স্যার, আমরা সময় করে নিয়ে এসেছি। আপনি বলেছেন আমরা কি না করে থাকতে পারি?
তাও ঠিক, তাও ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন তাহলে কাকে বল, পৃথিবী আমাদের কিরকম?
তার পৃথিবী হচ্ছে গোলাকার।
আচ্ছা বেশ বেশ, তাহলে গরুর রচনাটা তোরা বাংলাতে আর এবং ইংলিশে কে করে নিয়ে আসছিস? বাংলাতে ইংলিশে বলে শোনা।
স্যার আমি করে নিয়ে এসেছি। স্যার আমি বাংলাতে বলবো না ইংলিশে বলবো?
তুই ইংলিশে বল, বাংলাটা অন্য কাউকে জিজ্ঞেস করব।
নমস্কার, আমি বাংলা ইংলিশে গরু রচনাটা বলে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। Why is cow net wise let do wise fake নিক্সা। গরু সাধারণত অনেক রকমের হয়। গরুর একটা ঠোঁট আছে, একটা জিভ আছে, একটা দাঁত আছে, দাঁত অনেকগুলো আছে আর কি। Why is this, why that, why mouth that loss yeah cow is foot nose let lu fat কাউসনেস who is me হা। গরুর সাধারণত দুটো চোখ থাকে। That wise আখি and wise foot লিস and wise forty and কি ওয়াইস হি। গরুর সাধারণত চারটি পা থাকে। Dot lice foot ligili wise foot is nice note and wise for the louse and wise খি। সাধারণত গরু সাধারণত অনেক উপকার হয়, মানুষের অনেক উপকার করে। That log is wise fat ডুস ল্যাস হু আ। গরু সাধারণত একটা লেন্স থাকে। ডট লিস লাউস অ্যান্ড ফুট ফাউস। গরু সাধারণত দুটো শিং থাকে। দ্যাট লু নাইস ফটলি ইয়াস। গরু সাধারণত দুটো কান থাকে বড় বড়। That nice wise. গরুর কালার অনেক রকমের হয়, সাদা, লাল, কালো। That lice who in wise who মাটি কালার। That লু ওয়াইস ফট। গরু সাধারণত বেশিরভাগ ঘাস খায়, খড় খায়, আবার মাঠ খায়, অনেক কিছু খেয়ে বেঁচে থাকে। That lice who wise foot ইসনি। গরু আমাদের অনেক দুধ দেয়, গোবর দেয়। দুধ খেয়ে আমাদের অনেক শক্তি হয়। গরুর গোবরে আমরা জমিতে দিতে পারি, তার জন্যে আমাদের চাল ধান চাষ খুব ভালো হয়, যে কোনো চাষেই ভালো হয়। যেমন যেমন আখ চাষ খুব ভালো হয়, যেমন সবজিপাতি, যে কোনো সবজি ভালো হয়, যেমন চাষ, ধান, গম ইত্যাদি সব কিছুই ভালো হয়।
তার জন্যেই বলবো গরুকে আমরা দেবতার মতন মানি। গরু আমাদের সবসময় প্রোটেক্ট করে। গরুর দুধ থেকে অনেক মিষ্টি, অনেক ছেনা, অনেক ধরনের সব কিছু আমরা হয়। ঘোল দুধ খেয়ে আমাদের শক্তি বাড়ে। গরুর দুধে অনেক প্রোটিন থাকে। গরু আমরা আছে বলে গরুর জন্য আমরা অনেক কিছু করতে পারি। গরু গরু আছে বলে আমাদের ঘাস বাস বেশি হয় না। মাঠে ঘাসে বেশি ঘাস হয়ে গেলে অনেক সাপ কাপড় দেখা যায়, তার জন্যে গরু রাখা দরকার। গরু থাকলে।
বাহ, খুব সুন্দর তো, দারুণ গরুর রচনাটা ইংলিশে বললি, বাহ মনটা জড়িয়ে গেল রে, বাহ বাহ দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, ওই স্যার কি আর কি ভাল লাগছে। হ্যাঁ স্যার, আপনাদের দয়াতে একটুকু ভালো পাচ্ছি। প্রতিদিন গরু চড়াই তো, তার জন্য একটু গরুর বর্ণনা দিতে পারলাম।
আচ্ছা বেশ বেশ বেশ। আ এ পুটকি উঠে দাঁড়া, তোকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব।
হ্যাঁ স্যার, উঠে দাঁড়িয়েছি, বলুন কি বলবেন?
আচ্ছা তুই বল, আমাদের ডিম আগে নো মুরগি আগে?
স্যার মুরগি আগে, মুরগি ছাড়া ডিম কি করে হবে?
তাহলে ডিম ছাড়া মুরগি কি করে হবে?
স্যার মুরগি আগে, আমি যতটা জানি মুরগির থেকে ডিম হয়।
আচ্ছা মুরগির থেকে যদি ডিম হয় তাহলে মুরগিটা কোথা থেকে এলো, এটা তো বলতে পারবে?
আমি অত সব জানি না, আমি মুরগিও জানি না, আ- আগে নো ডিম আগে সেটা আমি বলতে পারবো না।
তোকে তো জিজ্ঞেস করিনি, আমি পুটকিকে জিজ্ঞেস করেছি, পুটকি যা বলবে বলবে, তুই বস। বেদব কোথাকার, শুধু উঠে উঠে আমি তো জানি না আমি কোনটা আগে বলতে লাগিয়ে দিচ্ছি। বস।
Sir it's man sorry sir.
আচ্ছা আচ্ছা বস বস। ইংরেজি তো উল্টা পাল্টা ভুলভাল বলে যাচ্ছিস, খাইলে কোনো কাজ নেই তোর। আচ্ছা বাবু, বাবা ধন আমার, না মা আমার, উ উ উ বলো তো তাহলে ডিম আগে নো মুরগি আগে? পুটকি আমি বলো।
স্যার আমি যা পড়েছি আগে মুরগি তারপরে ডিম, মুরগিটা ছাড়া ডিম কি করে হবে?
আচ্ছা তুই তো ওটা শুনেছিস, আজকে আমি তোর দিয়ে ভালোভাবে বলে দিচ্ছি। দেখ, মুরগি আগে নো ডিম আগে এ কথাটা কিন্তু সবাই কেউ জানে না, ঠিক আছে? এটা সবারই কারোর জানা নেই, কিন্তু আমার অনুবাদে আগে ডিম। কেন? আগেকার আগেকার ডিম।
স্যার ডিম হবে কেন? ডিম ডিম হবে কেন স্যার? আগে তো মুরগি হওয়া দরকার।
চুপ, আবার উঠে দাঁড়াইছিস, চুপচাপ বস, আগে আমাকে বলতে দে, তারপর তুই বলবি।
তো আগেকার দিনে মানে অনেক শুধু আগে যখন পৃথিবী পৃথিবী যখন সৃষ্টি হয় তখন শুধু জল আর জল, জল আর জল, জল আর জল, তখন মানুষও জন্ম হয়নি, ঠিক আছে? তখন জল হচ্ছে শুধু শুধু জলেই জল, জলেই জল, জলেই জল। তখন একটা ছত্রাকের মতন জিনিস, সমুদ্র হোক ইয়া হোক, কোনো রকম করে পিছলা জিনিস থেকে একটি মানে সেই যেমন জায়গা থেকে একটা পিছলা জিনিস থেকে ওই ডিমটা সৃষ্টি হয় জল থেকে। তাহলে আগে হচ্ছে ডিম, তারপরে ডিমটা হওয়ার পরে মুরগি সৃষ্টি হয়। এটা আমি যতটা জানি এটাই হবে, ঠিক আছে? তো আগে ডিম, কেউ যদি জিজ্ঞেস করে তাহলে আগে ডিমেই বলবি, তারপরে মুরগি বলার দরকার নেই, আগে ডিম বলবি, তারপরে সবকিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, কেউ যদি জিজ্ঞেস করে তাহলে আমি আগে বলবো ডিম আগে। কেউ যদি জিজ্ঞেস করে মুরগি আগে না ডিম আগে, তখন আমি বলবো ডিম আগে, স্যার বলেছে।
হ্যাঁ, এই না হইলো কথা, ঠিক আছে। আচ্ছা, তারপরে পুটকির পাশে যে আছে সাদা বড় বড় চোখ, তুই উঠে দাঁড়া।
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা, তুই বাংলাতে গরু রচনাটা বলে শোনা।
ঠিক আছে স্যার, নমস্কার। আমি বাংলাতে গরু রচনাটা বলে শোনালাম আপনাদিকে। তো গরু সাধারণত মাঠে ঘাটে চলে। গরু তিন প্রকার, সাদা, লাল এবং কালো। গরুর দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা মুখ আছে, একটা জিভ আছে, অনেকগুলো দাঁত আছে, ঠিক আছে? দুটো একটা দুটো নাক আছে, মানে একটি নাক দুধারে শুনতে পায়। তারপরে হলো গরুর একটা করে ল্যাজ আছে, গরুর চারটি পা আছে। গরু সাধারণত ঘাস খায়, গরু সাধারণত দুধ দেয়, গোবর হয়। তো গরু না থাকলে আমরা দুধ খেতে পারতাম না। গরু থাকলে গরুতে আমাদের যে সার হয়, সে মানে গোবর দেয়, সেই গোবর থেকে আমরা অনেক জমিতে, যে কোনো জমিতে আমরা দিতে পারি, আখ জমি, ধান জমি, যে কোনো জমিতে, তার জন্য গাছ ফলন খুব ভালো হয়। গরু না থাকলে গরুর দুধ থেকে মিষ্টি, দই, ছানা অনেক কিছু ধরনের তৈরি হয়। ছানা, দুধ, ঘোল সব কিছু মিষ্টি, অনেক রকমের ছানা মিষ্টি, অনেক রকমের মিষ্টি। গরুর দুধে অনেক প্রোটিন, গরুর দুধ না থাকলে আমাদের অত প্রোটিনও হতো না। এটা একদম একবার বাস্তব কথা স্যার।
বাহ, খুব দারুণ তো বললি। ঠিক আছে, আজকে স্কুল এই পর্যন্ত, আবার পরে দেখা হবে, কালকে দেখা হবে। Tata, good bye. ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুগণ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ারটা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। ফুটাকসে ফুটাকসে লাইক শেয়ারটা কমেন্টটা করে দিন।